বহু বছর ধরে প্রেমের সম্পর্কে রয়েছেন বনি কৌশানী। তাদের সম্পর্ক অনেকেরই বেশ পছন্দের। তাদের প্রথম ছবির সময় থেকেই তারা এক সুতোয় বাঁধা পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই পাওয়া যায় তাদের ভালোবাসার ছবি। মাঝে মধ্যে একসাথে ঘুরতেও যান তারা। এই পাওয়ার কাপলের নতুন নতুন ছবি দেখার অপেক্ষায় থাকেন অনেকেই। শুধু অভিনেতা অভিনেত্রী হিসেবেই নয়, এমনিও বেস্ট কাপল হিসেবে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন তারা। সম্প্রতি Goa বেড়াতে গেছিলেন তারা। ঘুরতে যাওয়ার সব মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন তারা। Goa যাওয়ার সময় কৌশানীর এয়ারপোর্টের লুক বেশ পছন্দ হয়েছে ভক্তদের। Goa যাওয়ার সময় এয়ারপোর্টে কৌশানীর পরনে ছিল সাদা ক্রপ টপের ওপর পার্পল শার্ট এবং পার্পল শর্টস। পায়ে ছিল সাদা বুট, চোখে চশমা এবং মাথায় টুপি। Goa পৌঁছানোর পর পাবে সময় কাটাতে দেখা গেছে বনি কৌশানীকে। সেদিন কালো শর্ট ড্রেসে ক্যামেরায় ধরা দিয়েছিলেন কৌশানী। বনির পরনে ছিল সাদা কালো স্ট্রাইপ জামা। দুজনের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লুক বেশ পছন্দ করেছেন দর্শকরা। তাদের Goa ট্রিপের আরও নতুন নতুন ছবি দেখার জন্য অপেক্ষায় রয়েছেন তাদের ভক্তরা। অনেকেই মনে করছেন এটা তাদের প্রি - ওয়েডিং ট্রিপ। কিছুদিন আগেই বনি কৌশানীর এই বছর বিয়ে নিয়ে গুঞ্জন উঠেছিল। তবে বনি জানান তাদের এই বছর বিয়ের কোনো সম্ভাবনা নেই। 2025 সালে তাদের গাঁটছড়া বাঁধার সম্ভাবনা রয়েছে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।